প্রতিবন্ধকতা বাধা হতে পারেনি, জীবনের প্রথম পরীক্ষা দিচ্ছে মনীষা। অদম্য মনের জেদ নিয়েই প্রথম বড় পরীক্ষায় সফলতা পেতে মাধ্যমিক পরীক্ষায় বসেছে মেয়েটি। কাপসিট হাই স্কুলের ছাত্রী মনীষা শেঠ এবারের পরীক্ষায় রাইটার নিয়ে পরীক্ষা দিচ্ছে। জানা গেছে, ছোট থেকেই হাতে পায়ে বস নেই। হুগলির Arambagh এর কাপসিট হাই স্কুলের ছাত্রী মনীষা, সে ছোটবেলা থেকেই শারীরিকভাবে প্রতিবন্ধী, সেজন্যই এবারের মাধ্যমিক পরীক্ষায় রাইটার নিয়ে তাকে পরীক্ষা দিতে হচ্ছে। সেই ছবি দেখা গেল। ছোটবেলা থেকেই মনীষা শারীরিকভাবে প্রতিবন্ধী, দুটো হাত সহ শরীরে নানা জটিলতা কেড়ে নেয় মনীষার স্বাভাবিক জীবন। মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য পরিবারের আবেদনের পরিপ্রেক্ষিতে কাপসিট হাই স্কুলে দুজন রাইটারের নাম শিক্ষা দপ্তরে আবেদন করে। তার ভিত্তিতে কাপসিট হাই স্কুলের ছাত্রী মনীষা রাইটার নিয়ে Arambagh এর বড়ডোঙ্গল রমানাথ ইনস্টিটিউশনে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। জানা গেছে, পর্ষদের নিয়ম অনুযায়ী মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে রাইটারকে এক ক্লাস নিচে পড়াশোনা করতে হবে। সেই মতো মনীষারই স্কুলের এক ছাত্রী শ্রেয়া খাঁ তার সহযোগিতায় পরীক্ষা দিচ্ছে। মনীষার বাবা মা দিলীপ শেঠ বাস চালক, মা গৃহবধূ, আর মায়ের সহযোগিতায় জীবনের প্রথম বড় পরীক্ষায় বসেছে মনীষা। মনীষার বাবা দিলীপবাবু বলছেন, আমরা যখন থাকবো না তখন যেন মেয়ের প্রতিবন্ধকতা বাধা না হতে পারে, তার জন্যই তাকে জীবনে প্রতিষ্ঠিত করার লক্ষ্যেই আগিয়ে চলেছেন। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন টোয়েন্টি ফোর আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
তোর হচ্ছে সাঁইত্রিশ, সাঁইত্রিশ মানে তোর
নাম টামগুলো জিজ্ঞেস করুন, বলবো।
আচ্ছা, ওই এর অ্যাডমিট একশো চার, একশো চার হচ্ছে ছেচল্লিশ নম্বর। আপনি গার্জেন? আর সমুদ্র একটু জানান। হচ্ছে মিড ডে মিলের সেটে রাখবেন, ওই যেখানে বাচ্চারা আছে ব্যাগটা কিন্তু ওখানে রেখে দেবেন। জলের বোতল, কোট, অ্যাডমিট আর এগুলো নিয়ে ও ও যাবে।
তুমি কি নিজে লিখতে পারবে? লিখতে পারবে নিজে? না তোমার রাইটার আছে?
রাইটার।
রাইটার আছে। কোন স্কুলের ছাত্রী?
স্কুল নাম বলো বাবা,
তোমার নাম? নাম বলো। কার সাথে এসেছো?
জোরে বলো।
কেন তুমি কেন এসেছো? লিখতে পারবে না বলে। তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস এইটে পড়ো। কোন স্কুল?
নাইন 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 থেকে টেনে উঠেছে।
নাইনে, টেনে উঠেছো। কি নাম তোমার?
এ বিষয়ে বলবো যে আমার মেয়ে যা চেষ্টা, আমার খুব ভালো লাগছে বা আমি তাকে সহযোগিতা করতে পারছি। আর এর জন্যে আমার স্কুল মানে পুরো আমাকে হেল্প করেছে। আর মমতা ব্যানার্জি সরকারও যে এই রুলটা বার করেছে যে একটা অসহায় মেয়েকে যে সুযোগ করে দেওয়া হবে, সেই সুযোগটা উনি যে দিয়েছে তার ধন্যবাদ।
কা- আপনাকে এই যে মেয়ে পরীক্ষা দিচ্ছে, আপনার মোটামুটি কাদের অবদান সব থেকে বেশি?
সবথেকে বেশি অবদান তো বাড়ির দিক দিয়ে গেলে আমার স্ত্রী, যে ওনাকে মানে খুবই মেনটেন্স করে, ঠিক আছে। আমি তো কাজে ব্যস্ত থাকি, অতটা সময় দিতে পারি না। তো তারপর আমি সবথেকে বেশি সরকারকে, আমাদের যে সরকার, মা মাটি মানুষ সরকার মমতা ব্যানার্জি যে এত সুযোগ করে দিয়েছে, সেই ছোটো থেকে প্রাইমারি থেকে সমান শিশু থেকে তাকে সুযোগ করে দিয়েছে। এই সুযোগটা যদি না দিত আমি পারতাম না।
কতটা প্রতিবন্ধী আপনার মেয়ে?
সিক্সটি পার্সেন্ট, ষাট পার্সেন্ট।
মানে কি প্রতিবন্ধী বলতে কি রকম?
ওনার ছোটোবেলা একটা মানে এক মানে কীভাবে হয়েছে কিছু বুঝতে পারিনি, মানে বসতে পারতো না,
এখন মূলত সমস্যাটা কি?
কিন্তু হাত পায়ে বল নেই, হাতে ভালো টিপ নেই, পায়ে ঠিকঠাক টিপ নেই, ব্যালেন্স পায় না ঠিকঠাক।
তার জন্য কি রাইটার দিয়েছে?
হ্যাঁ, তার জন্য আমি আবেদন করেছিলাম, স্কুল পক্ষ থেকে আবেদন জানিয়েছিল, স্কুল আবার বোর্ডকে জানিয়েছে, সেই অনুভূতিতে আমার মানে এটা পাস হয়েছে, ঠিক আছে। আর।
পরিস্থিতি বলতে মেয়েটি আহ, শারীরিকভাবে যথেষ্টই সে দুর্বল, যার জন্য তাকে রাইটার দেওয়া হয়েছে। আমাদের স্কুলেরই নবম শ্রেণীর ছাত্রীরা আছে এবং এর ব্যাপারে সর্বতোভাবে সাহায্য করেছে আমাদের স্কুলের আহ, প্রধান শিক্ষক মহাশয় এবং আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ, বর্তমানে আমাদের যে করণী দুর্গাপ্রসাদ সরকার মহাশয়, ওনাদেরই তত্ত্বাবধানে যতটুকু গাইডলাইন দেওয়ার কথা দরকার ওনারা দিয়েছেন।
ওটা চলো।
আপনারা এলে দেখতে পাবেন ছাত্রীটাকে যে কতটা ভাবে সে বিশেষ চাহিদা সম্পন্ন আমাদের এই ছাত্রীটা।
কজন আছে এরকম?
একজনই আছে।
প্রতিবন্ধী দেখুন, আহ, আমরা যখন স্টুডেন্ট লাইফে ছিলাম তখন প্রতিবন্ধীদের রাইটার দেওয়া হতো, কিন্তু মাঝে বেশ কিছু বছর যাবৎ রাইটার দেওয়া বন্ধ হয়ে গেছিলো। তারপরে এখন বর্তমানে পশ্চিমবাংলা সরকার আহ, অনুমোদন করেছে, বোর্ডকে বলেছে যে যাদের রাইটারের প্রয়োজন তাদের আহ, কাগজপত্র ঠিকঠাক দেখে, তাদের পার্সেন্টেজ দেখে সেইভাবে তাদের রাইটার দেওয়া হোক। কাপসিট হাই স্কুলের আহ, দিলীপ শেঠের মেয়ে মনীষা শেঠ, ও সিক্সটি পার্সেন্ট প্রতিবন্ধী, ওর হাতে কোনো রকমই লেখার মতন পজিশন নেই, যার জন্যে রাইটার ও নিয়েছে। ও পরীক্ষায় বসে গেছে যথারীতি। ও আশা করছি ভালো রেজাল্ট করবে, কারণ।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।